একটা হাদিস্য নাই আল্লাহ বলেছেন হে আদম সন্তান আমরা কি আদম সন্তান না হে আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমার আমার সময় বের করো যদি তুমি আমার জন্য সময় দিতে পারো তাহলে দুইটা তোমাকে ফজিলত আমি দিব একটা হচ্ছে তোমার সমস্ত টেনশন আমি দূর করে দেব টেনশন বলে কিছু আপনার থাকবে না এবং তোমার সমস্ত দারিদ্রতা আমি ঘুচিয়ে দিব আর পাক বলেছেন ওয়াইল্ড লাইফ তুমি যদি এইটা না করো আমার জন্য সময় না দাও আমার ইবাদতের জন্য সময় বের করতে না পারো তাহলে তোমার দুই হাতকে আমি ব্যস্ততা দিয়ে ভরে দিব যখনই বলবেন ব্যস্ত আছে আছি পাক ব্যস্ততা দিয়ে হাত ভরিয়ে দিয়েছেন এটা আল্লাহর গজল আরেকটা হচ্ছে তোমার অভাব আমি কশিন কালেও দূর করবো না তিন শ্রেণীর মানুষের জন্য ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন অভিশাপ এক শ্রেণী তারা যারা বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে তাদের সেবা যত্ন করে জান্নাত লাভ করতে পারে নাই যে দৃশ্যটা দিন দিন বাড়ছে পিতামাতাদের মাতাদের খেদমতের খেদমত করাটাকে এখন আমরা ফরজ বলে মনে করি না বরং আমরা স্ত্রী সন্তানের খেদমতটাকে ফরজ বলে মনে করি দিন যাচ্ছে দেখবেন বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ছে বৃদ্ধাশ্রমের কোনো জায়গা নেই ইসলামে বরং মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্তের কথা বলা হয়েছে পিতার সন্তুষ্টিতেই সন্তানের জান্নাত জাহান্নাম নির্ধারণ হবে এমনটা বলা হয়েছে এই শ্রেণী মানুষের জন্য অভিশাপ ধ্বংস নবী সাল্লাহাম ধ্বংসের দোয়া করেছেন আরেক শ্রেণী তারা যাদের সামনে নবী সাল্লাহামের নাম উচ্চারিত হয় তারা দৌর উচ্ছরী পড়ে না সাল্লাহ আলী হুম এটা পড়ে না